আসসালামু আলাইকুম। তো দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে সিরামিক সেন্টারে। তো দর্শক, এখান থেকে কিন্তু আপনারা আপনাদের ঘর সাজানোর জন্য কিন্তু খুব চমৎকার চমৎকার কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু দর্শক ডিনার সেটের ভেরিয়েশনগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আমরা কোথায় আসলাম দর্শক অ্যাড্রেসটা জানিয়ে দেবো, পাশাপাশি আপনারা কিভাবে কেনাকাটা করবেন তাও কিন্তু দর্শক আপনারা কিন্তু জানতে পারবেন। তো আমাদের সাথে কিন্তু আজকে ভাই আছেন। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
হ্যাঁ ভাই আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওকে, তো শুরুতে আপনাদের অ্যাড্রেসটা আমাদেরকে একটু বলেন, আপনাদের দোকানটা কোথায় অবস্থিত?
আমার দোকানটা হলো সিরামিক সেন্টার, 78 নম্বর দোকান, চন্দ্রিমা সুপার মার্কেট, নিচতলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচতলা। দর্শক আপনারা ওনাদের উপরেও দোকান পাবেন তৃতীয় তলাতে এবং পাশাপাশি নিচতলাতেও দোকান পাবেন। তো আমরা যেখানে আছি এটা হচ্ছে তৃতীয় তলাতে, আর ওনাদের নিচতলাতেও কিন্তু আউটলেট আছে। তো সেখান থেকেও কিন্তু আপনারা কিন্তু
নিচতলার দোকানটি 78 নম্বর।
কেনাকাটা করতে পারবেন দর্শক। তো এই হচ্ছে তাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা। তো আজকে কিন্তু আমরা খুব চমৎকার চমৎকার ডিনারের ভেরিয়েশন দেখাবো আশা করি দর্শক। তো আপনারা কিন্তু দেখলেই কিন্তু খুব ভালো লাগবে, কারণ এগুলো খুবই আনকমন আর খুবই কিন্তু ইউনিক। তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আপনারা ইনবক্স করবেন, আশা করি আপনার কালেকশনগুলো পেয়ে যাবেন। তো ভাই স্ক্রিনে কিন্তু আমরা মানে গোল্ড, সোজা কথা মনে হচ্ছে যেন গোল্ড দিয়ে বানানো, এত চমৎকার 24 ক্যারেট।
এটা গোল্ড প্লেটের লিকুইড গোল্ড দিয়ে কাজ করা।
আচ্ছা আচ্ছা, গোল্ড কালারের ভিতরে, তো খুবই চমৎকার দর্শক, এটা আমরা ডিনার সেট কিন্তু দেখতে পাচ্ছি। তো ভাই আপনি একটু এপাশে আসেন, আমাদেরকে একটু এই ডিনার সেটটা সম্পর্কে একটু আমাদেরকে একটু বলেন, যেন আমরা সহজে কেনাকাটা করতে পারি।
এটা অল কমপ্লিট আছে 92 পিস টোটাল, পুরো নতুন একটা সেট।
তো আচ্ছা, 92 পিসের দর্শক একটা ডিনার সেট এটা। আচ্ছা, তো এটা কোন কোম্পানির ভাইয়া?
এটা হলো আরকে সিরামিকের, আরকে একদম নতুন একটা সেট, অল কমপ্লিট 92 পিস।
আরকে সিরামিক। আচ্ছা দর্শক, এটা আরকে সিরামিকের। আচ্ছা, 92 পিসের একটা কালেকশন। আচ্ছা, তো আমরা একটু জানতে চাই যে এই সেটাতে 92 পিস কি কি আছে?
এটার ভিতরে 92 পিসে থাকবে হলো 6টা ডিনার প্লেট, রাইসের প্লেট 6টা,
আচ্ছা দর্শক, আমরা যদি একটু দেখাই, 6টা ডিনার প্লেট থাকবে। আচ্ছা, তারপরে
6টা হাফ প্লেট থাকবে নাস্তার জন্য,
আচ্ছা হাফ প্লেট থাকবে নাস্তার জন্য।
6টা ডিপ প্লেট আছে গত ডাল ভাতের জন্য, যেটা সবসময় ব্যবহার হয় রাফ ইউজ করার জন্য।
আচ্ছা, ডিপ প্লেট থাকবে ডাল ভাতের জন্য। আচ্ছা ওকে।
এবং 6টা কাপ 6টা পিস আছে চার জন্য।
আচ্ছা দর্শক, টি সেট পাবেন আপনারা, 6টা কাপ পাবেন, 6টা পিরিচ পাবেন। আচ্ছা, আর কি থাকবে ভাইয়া?
ফ্রুটসের স্যুপ বাটি আছে 6টা,
আচ্ছা, স্যুপ সেট, স্যুপ বাটি আছে 6 পিস। আচ্ছা, তারপরে
6টা বাটি আছে, 6টা ফিন্নি বাটি আছে দই ফিন্নি পায়েসের জন্য।
আচ্ছা ওকে।
তারপর টি পট, মিল্ক সুগার পট আছে আপনার চায়ের জন্য 3টা।
আচ্ছা আচ্ছা
তারপর ক্যাসারোল পাবেন, একটা ক্যাসারোল আছে হালিমের জন্য, গরুর গোসের জন্য ব্যবহার করতে সুবিধা।
আচ্ছা দর্শক, কোরমাদানি আছে। আচ্ছা আচ্ছা ওকে।
এরপর দুই সাইজের 4টা বাটি আছে, দুইটা দুইটা করে বাটিগুলো, কারি বাটিগুলো সুন্দর।
আচ্ছা ওকে, তো কারি বাটি না? আচ্ছা ওকে। তো এখানে এই টোটাল মিলে কত পিস হলো এখানে?
তারপর আরো দুইটা ডিশ আছে, একটা গোল ডিশ বড়, আর একটা লম্বা ডিশ আছে রোস্টের জন্য।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা বড়।
এই দুইটা ডিশ আছে, হ্যাঁ ডিশের দুইটা ডিশ আছে।
আচ্ছা, আমরা দেখিয়ে দিব আপনাদেরকে দর্শক, আমরা দেখিয়ে দিব অবশ্যই।
তারপর আবার এখানে আবার আপনার 6টা গ্লাস পাবে, শরবতের গ্লাস, 6টা গ্লাস পাবে, শর্ট গ্লাস।
আচ্ছা আচ্ছা, 6 পিস। আচ্ছা গ্লাস। আচ্ছা আচ্ছা, এটা শরবতের জন্য।
ক্রিস্টালের, জি, 6টা গ্লাস পাবে।
আচ্ছা, welcome ড্রিঙ্কস, যখন দর্শক অতিথি আসে তখন তো আপনাদের ড্রিঙ্কস দিতেই হয়, শরবত দিতে হয় বা পানীয় দিতে হয়। তো সেক্ষেত্রে আপনারা এই যে welcome ড্রিঙ্কসের জন্য এই সুন্দর সুন্দর গ্লাসগুলো দিতে পারেন।
তারপর
আচ্ছা ওকে, তারপরে
6টা স্যুপ চামচ আছে, এটার জন্য ব্যবহার করে।
আচ্ছা ম্যাচিং কালার। আচ্ছা, স্যুপ চামচ পাবেন।
হ্যাঁ, স্যুপ চামচটা 6টা আছে, এটা 6 পিস থাকবে 6টা বাটির জন্য।
আচ্ছা, স্যুপ চামচ কত পিস থাকবে? আচ্ছা আচ্ছা, তো ওখানে গ্লাস থাকবে 6 পিস, চামচ থাকবে 6 পিস, এ হচ্ছে 12 পিস।
6টা 6 পিস।
আচ্ছা
তারপর 6 পিস বাটি থাকবে, দক্ষিণী পাশে আরো 6টা বাটি ক্রিস্টালের 6টা বাটি আছে, এটার সাথে 6টা বাটি আছে, বাটি থাকবে 6টা।
আচ্ছা আচ্ছা দর্শক, এটা হচ্ছে ক্রিস্টাল গ্লাসের, এই যে দেখেন। আচ্ছা, 6 পিস বাটি থাকবে। আচ্ছা, তারপরে
তারপর আপনার সাজানোর জন্য তো শোকেসে সাজানোর জন্য 12টা স্ট্যান্ড আছে,
আচ্ছা দর্শক, এই প্লেটগুলো নিলে আপনারা কিভাবে রাখবেন? আসলে আগে তো অনেকেই যে একটার উপর একটা রেখে এভাবে দিত, আসলে এখন কিন্তু মা বোনরা কিন্তু এভাবে সাজায় না, তো সবাই কিন্তু এভাবে কিন্তু ডেকোরেশন করে রাখে। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই স্ট্যান্ড প্রয়োজন হবে। তো আচ্ছা, 12টা স্ট্যান্ড দেওয়া আছে।
12টা স্ট্যান্ড দেওয়া আছে এখানে, 92 সাজে 12টা দরকার আছে, তাই 12টাই দেওয়া আছে।
আচ্ছা, তো দর্শক, আরকে সিরামিকের এই চমৎকার প্রোডাক্টটা নিতে হলে কিন্তু অবশ্যই কিন্তু দর্শক আমাদেরকে ইনবক্স করতে হবে। তো দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা ঘরে বসে কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন। তো ভাই, এখন হচ্ছে আমরা মোটামুটি সাইজগুলো জানলাম, আমরা একটু টিপটটা একটু দেখি আমরা।
হ্যাঁ দেখেন টিপটটা, এটা খুব সুন্দর।
হ্যাঁ, দুই একটা আইটেম আমরা একটু দেখি। এই যে দেখেন দর্শক, আর ডিপটা একটু দেখি ভাই আমরা কেমন।
এই টিপটটা আছে,
এই যে দেখেন খুবই, আচ্ছা 12 কাপ চা হবে।
ডিপ আছে, 12 কাপ চা উঠবে।
তো বুঝতে পারছেন, আমার মনে হয় 1 লিটার হবে কিন্তু মিনিমাম। তো দর্শক, খুব চমৎকার একটা টিপট এই যে দেখতে পাচ্ছেন। তারপরে আমরা আরো দুই একটা, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দর্শক,
এটার সাথে আবার মিল্ক সুগার আছে, এটা হলো দুধের জন্য আর কি, মিল্ক পট।
দর্শক এই সেটের যদি প্লেটগুলো কিন্তু আপনারা খেয়াল করেন তো এখানে 3 রকমের প্লেট কিন্তু আছে দর্শক।
এটা ডাল ভাতের গর্ত প্লেট 6টা,
আচ্ছা, এটা হচ্ছে ডাল ভাতের জন্য গর্ত প্লেট। আচ্ছা, তারপরে আচ্ছা এটা 6 পিস পাবেন।
জি, এটা পাবে 6 পিস পাবে। এটা
তারপরে
হাফ প্লেট আছে 6টা নাস্তার জন্য,
আচ্ছা নাস্তার জন্য দর্শক এটা পাবেন হচ্ছে 6 পিস, আর ডিনার প্লেট পাবেন হচ্ছে 6 পিস।
আর ডিনার প্লেট আছে 6 পিস পাবে।
দর্শক এই যে দেখেন কালারগুলো এমন সুন্দর, মনে হচ্ছে যেন এগুলো,
এটা গোল্ড প্লেটের কাজ করা, এমবোস পিন করা আছে, এটা উঠবেও না, এটা ঘষা মাজা দিলে এটা উঠবে না, গোল্ডের কাজ করা।
আচ্ছা মনে হচ্ছে যেন গোল্ড বসানো। আচ্ছা আচ্ছা ভাই, এটা কি আপনার ওভেনে ইউজ করা যাবে?
এটা ওভেন ইউজ করা যাবে না, কিন্তু সিরামিকটা ওভেন প্রুফ, কিন্তু সিলভার গোল্ডেনের জন্য এটা ওভেনে যাবে না, ফায়ার করবে তখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সময় ব্যাক সাইডে লেখা থাকে, আমরা একটু দেখিয়ে দিই
এইভাবে লেখা আছে।
দর্শক। এই যে দেখেন কোম্পানি কিন্তু লিখে দিয়েছে, আপনারা কিন্তু এই যে ডিশওয়াশার, ওভেন এবং ফ্রিজে কিন্তু আপনার দর্শক ইউজ করতে পারবেন এটা। এই যে দেখেন, তো খুবই চমৎকার একটা ডিনার সেট। তো ভাই আমরা যদি এখন নিতে চাই, ঠিক আছে, তো সেক্ষেত্রে প্রাইস কেমন আসবে এই ডিনার সেটটা বলেন তো?
জি, এটা এমনি অরিজিনাল রেট আছে 23,500 টাকা, কিন্তু আমরা একটা ডিসকাউন্ট দিয়ে এটার দাম অনেক ডিসকাউন্ট অনেক কমাই দেওয়া হচ্ছে।
আচ্ছা
এটা বর্তমান দাম হলো 13,500 টাকা, 92 পিস টোটাল।
আচ্ছা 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 দর্শক, 92 পিস ডিনার সেট পেয়ে যাবেন আপনারা কিন্তু মাত্র 13,500 টাকাতে। দর্শক একেবারে 50% ডিসকাউন্টে কিন্তু তাদের কাছ থেকে কিন্তু দর্শক আপনারা এই ডিনারটা কিন্তু সংগ্রহ করতে পারবেন।
তো দর্শক এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু দর্শক ডিনারের ভেরিয়েশন আছে, তো আপনারা চাইলে কিন্তু তাদের কাছ থেকে কিন্তু দর্শক এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। তো ভাই আমরা এই ডিনারটার সম্পর্কে একটু জানি ভাই। এটা
এটা অল কমপ্লিট আছে 92 পিস, এটা 92 পিস আছে।
আচ্ছা, এটাও কিন্তু 92 পিসের। আচ্ছা আচ্ছা, এটা খুবই চমৎকার একটা প্রিন্টের ভিতরে কিন্তু আশা করি ভালো লাগবে। আর এটাও 92 পিসের। এটা কোন কোম্পানি থাকবে ভাই?
এটা হলো আপনার আকিজ গ্রুপের
আচ্ছা, এটা পেয়ে যাবেন কিন্তু দর্শক আকিজ গ্রুপের। আর আকিজের গ্রুপের প্রোডাক্টগুলো কিন্তু খুবই মানসম্মত দর্শক।
ওভেন প্রুফ।
আচ্ছা, এটা কিন্তু আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। তো ভাই এটাতে কি কি থাকবে এই সেটটাতে?
এটার ভিতরে আপনার ছটা ডিনার প্লেট, ছটা হাফ প্লেট, ছটা গর্ত প্লেট ডাল ভাতের, ছটা কাপ, ছটা পিস, ছটা স্যুপ বাটি আছে, ছটা দইফিনি পায়েসের বাটি আছে, একটা বড় ক্যাসারোল আছে, তিনটা বাটি আছে বড় কারি বোল, একটা পোলোর ডিশ আছে লম্বা, একটা গোল ডিশ আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এভরিথিং আইটেমগুলো আছে।
আবার চার জন্য টি পট, মিল পট, সুগার পট আছে, একটা গ্রেভি পট আছে ডালের জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আছে 52 পিস, এবং এটার সাথে আবার ছটা স্যুপ চামচ আছে 6 পিস, বোন সিরামিকের ছটা 6 পিসের ছটা স্যুপ চামচ।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে আপনার ছটা গ্লাস আছে ক্রিস্টালের,
আচ্ছা আচ্ছা দর্শক ড্রিঙ্কসের জন্য 6টা এটা কোম্পানির তরফ থেকেই পাবেন আপনারা। তো 6 পিস আপনারা welcome ড্রিঙ্কসের জন্য গ্লাস পাবেন।
আরো ছটা বাটি আছে এটার সাথে,
তারপরে আচ্ছা এই যে দর্শক এই বাটিগুলো পেয়ে যাবেন আপনারা 6 পিস।
আরো ছটা বাটি আছে, তার সাথে স্ট্যান্ড আছে সাজানোর জন্য আর কি 12 পিস
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা দর্শক আপনারা এই ডিনারটা সাজিয়ে রাখার জন্য 12 পিস স্ট্যান্ড পাবেন।
স্ট্যান্ড পাওয়ার
আচ্ছা আচ্ছা, মানে এখানে আপনারা আরো 4টা আইটেম কিন্তু, এখানে আরো 4টা আইটেম মানে 24 পিস কিন্তু আরো আপনারা কিন্তু এক্সট্রা পেয়ে যাচ্ছেন দর্শক।
extra.
তো খুব 92 পিস।
টোটাল অল কমপ্লিট 92 পিস।
আচ্ছা সবাই আচ্ছা
এটা ওভেন প্রুফ, ওভেনও দিয়ে ইউজ করতে পারবো, 24 ঘন্টা ওভেন ইউজ করতে পারবে, ওভেন ইউজ করতে পারবে।
আচ্ছা ওভেন আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। ভাই এই ডালের বাটিটা একটু দেখি আমরা।
জি,
হ্যাঁ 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 দর্শক এই যে দেখেন কি সুন্দর, এটা খুবই চমৎকার, মনে হচ্ছে যেন আলাদিনের চেরাগ কিন্তু।
এটা আছে গ্রেভি বোর্ড,
তো খুব সুন্দর, চাইলে কিন্তু আপনারা কিন্তু দর্শক এই যে ডিনারটা আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা এটা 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 কি কাজের জন্য ভাইয়া?
এটা ডালের জন্য গ্রেভি বোর্ড।
আচ্ছা আচ্ছা গ্রেভি না, আচ্ছা ওকে ওকে।
জি,
একটু টি সেটটা আমরা দেখি একটু কাপটা। তো দর্শক এই যে দেখেন কাপের ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। অতিথি আপ্যায়নের জন্য আপনারা কিন্তু এটাতে কিন্তু চা কফি সার্ভিং করতে পারবেন। পড়বে না তো না?
না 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 পড়বে না,
আচ্ছা দর্শক এই যে দেখেন একেবারে তলাটা কিন্তু খুবই স্মুথ করা কিন্তু। তো চাইলে আপনারা তাদের কাছ থেকে এই ডিনারগুলো কিন্তু আপনারা দর্শক নিতে পারবেন। তো ভাই একটা প্লেট একটু দেখান আমাদেরকে, একটা প্লেট একটু দেখাই আমরা।
হ্যাঁ,
তো দর্শক এই যে দেখেন এই প্লেটও পাবেন, আবার গর্ত প্লেটও পাবেন, কিন্তু খুবই সুন্দর।
প্লেটটা এটা 6 পিস আছে।
আর আমরা কোন ব্র্যান্ডের এই যে দেখেন অনেকে, আচ্ছা দর্শক এই যে দেখেন আকিজ 100% অরিজিনাল কিন্তু আকিজের প্রোডাক্ট এটা।
এটা আকিজ টেবিল, এখানে লেখা আছে ফাইন পোর্সিলিন।
তো আপনারা চাইলে এটা ওভেনও কিন্তু ইউজ করে ব্যবহার করে আপনারা কিন্তু খারাপ গরম থেকে শুরু করে খাবার সার্ভিং কিন্তু করতে পারবেন। আচ্ছা তো ভাই এই সেটটার দাম কেমন আসবে ভাইয়া?
আচ্ছা ভাইয়া, এই যে 92 পিসের যে ডিনারটা খুবই চমৎকার কিন্তু, তো কেউ যদি নিতে চায়, আচ্ছা দামটা কেমন আসবে?
জি, এটা আর এমনি অরিজিনাল দাম আছে 12,000 থেকে 13,000 টাকা।
আচ্ছা
তা আমরা নতুন দোকান দিছি, ওই হিসাবে আর কি এটার দামটা ডিসকাউন্ট দেওয়ার জন্য 8,500 টাকা, 92 পিস।
আচ্ছা, তো দর্শক মাত্র ৮,৫০০ টাকাতে দর্শক আপনারা এই চমৎকার ডিজাইনের যে ডিনার সেটটা আছে তো সেটা কিন্তু দর্শক আপনারা কিন্তু তাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো দর্শক এরকম প্রচুর ভেরিয়েশন আছে।
নিচে আরেকটা কালার আছে,
আচ্ছা, তো এগুলো প্রচুর ডিজাইন আছে, প্রচুর ভেরিয়েশন আছে, তো আপনারা চাইলে ভাইদের কাছ থেকে কিন্তু এই সুন্দর সুন্দর যে কালেকশনগুলো আছে তো সংগ্রহ করতে পারবেন। এটার এটা কি একই ডিজাইন না?
Same same.
আচ্ছা, সেম ডিজাইন। দর্শক যাদের আপনারা ডাবল লাগবে তারা কিন্তু ডাবলও কিন্তু নিতে পারবেন। তো প্রচুর কালেকশন আছে, তো আমরা নাম্বারটা দেখিয়ে দিই ভাইদের। তো দর্শক আপনারা কিভাবে কেনাকাটা করবেন।
দোকানের নাম হলো সিরামিক সেন্টার,
আচ্ছা দর্শক, এই হচ্ছে ভাইয়াদের নাম্বার।
78 নম্বর শপ, চন্দ্রিমা সুপার মার্কেট নিচতলায়।
হ্যাঁ, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু দর্শক কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।